কই থাকেন?
আমি এই যে লেক পাড়ে থাকি।
লেকপাড়া থাকেন না?
জি জি জি।
আচ্ছা, এমনি এই দোকানে মাংস কেমন দেয়, গরু কেমন কাটে?
না ইনশাল্লাহ ভালো।
ভালো দেয় না?
হ্যাঁ জি।
মানে মুগদা মান্ডা মানিকনগরের মধ্যে ভালো দেয় মাংস না?
হ্যাঁ।
আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মানিকনগরে আল্লাহর দান গোস্ত বিতানে। তো আজকে কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর কয়েকটা গরু আছে। এগুলো কিন্তু খুব সুন্দর দেশি গরু। যদি গরুটার কালারটা বলে, কালারটা কিন্তু বেশ সুন্দর, আর অনেক বড় দেশাল গরু। এই দেখেন, এই যে এই হচ্ছে একটা, আর ওই হচ্ছে আরেকটা, এই যে আরেকটা দেখেন। তো আসলে এখন প্রচন্ড শীত, যার কারণে গরুগুলোকে জ্যাকেট পরানো হয়েছে। এই দেখেন, এই যে গরুগুলো আসলে খুব সুন্দর। আমরা যদি একটু দূর থেকে দেখাই, এই দেখেন গরুগুলো কত সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। তা আমরা গলকম্বলটাও বেশ সুন্দর আছে, এই যে গরু গলকম্বল, তারপরে গরুটার যে কুজ আছে মোটামুটি ভালোই সাইজের। তো গরুটা দেখতে মোটামুটি বলা যায় কোরবানির উপযুক্ত গরু। হ্যাঁ, কোরবানি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কই থাকেন?
আমি এই যে লেক পাড়ে থাকি।
লেকপাড়া থাকেন না?
জি জি জি।
আচ্ছা, এমনি এই দোকানে মাংস কেমন দেয়, গরু কেমন কাটে?
না ইনশাল্লাহ ভালো।
ভালো দেয় না?
হ্যাঁ জি।
মানে মুগদা মান্ডা মানিকনগরের মধ্যে ভালো দেয় মাংস না?
হ্যাঁ।
আপনি কি এখান থেকে নেন?
না অন্যগুলো কি করে জানি না, তবে আমি এদের কাছ থেকে নেই তো, এটা ভালো আর কি। আমার আমার দৃষ্টিতে ভালো আর কি।
দেখেন যে ভালো না, মানে ভালো মাংস, ভালো গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম এরকমই দেখছি আমি।
সবসময় কি এরকম গরু কাটে তারা? এরকম করে দেখছেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনার।
আপনি কি এখান থেকে মাংস নেন?
হ্যাঁ জি, আমি মাংস নিই।
ভালো দেয় না মাংস?
জি জি, তবে একটু দাম মানে একটু বেশি যায় আর কি, এইটাই আর কি।
এখন দেশি গরু কাটে এই জন্য মানে দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওরা একটু কনসিডার করবে। আমি বললাম, আমার মালিককে বললো যে এরকম বলছে, দামটা একটু কনসিডার করবে।
আচ্ছা ঠিক আছে কাকা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা রাখি। হ্যাঁ, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
জি আমি ভালো আছি। আচ্ছা, গরু কয়টা আছে?
আজকে গরু আইছে দুইটা, কালকে রাত্রে।
ও, কালকে রাত্রে হয়েছে দুইটা।
হ্যাঁ।
এই শীতের মধ্যে এত সুন্দর সুন্দর গরু নিয়ে এলা।
হুম।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন পড়লো?
দুইটা সাড়ে তিন লাখ টাকা জোড়া।
জোড়া? আচ্ছা, দুইটা জোড়া পড়ছে সাড়ে তিন লাখ। এগুলো ওজন কেমন হবে?
ওজন এটা মহাজন বলতে পারে, কিন্তু আমি
চোখের আইডিয়া একটু যদি ধরি,
এটা হ্যাঁ বলতে পারে, আমার আইডিয়া নেই।
ও আইডিয়া মানে নাই না, তাও তো মনে হয় পাঁচ মনের উপরে যাবে নাকি?
হ্যাঁ, হইতে পারে।
পাঁচ মনে, যে পাঁচ মনে ধরি, ঠিক আছে, পাঁচ মনে ধরলাম, যেটা আমার আইডিয়া নাই, ঠিক আছে, পাঁচ মনে ধরে এগুলো দাঁত হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতছে মনে হয়।
দাঁত দাঁত
দাঁত এরা দেখতে হলে এরা ধইরা তারপর দেখতে হবে দাঁতছে নি।
আচ্ছা আচ্ছা, দাঁতও হইছে আশা করা যায়। আচ্ছা, এখন এগুলো মাংস কত করে দিবা?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
হুম।
কি সাতশো করে না ছিল?
সাতশো করে তোমার ওই গরু আমার গেছে বার যে ওই কালা আর একটা কাটছিলাম দেশি, সাতশো করে বেচে আমার সাত হাজার টাকা লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে লস দিয়ে গেছে না, এই জন্য এখন মহাজন বলছে সাড়ে সাতশো করে।
হ্যাঁ, লস হয়ে গেছে। হ্যাঁ, গেছে বার শুক্রবারও আমরা সাড়ে সাতশো টাকায় বেচছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এরকম সুন্দর সুন্দর গরু মাংস কিনতে পারবেন সাড়ে সাতশো না, সাতশো পঞ্চাশ টাকা কেজিতে।
হুম
দেখেন আসলে গরুগুলো কিন্তু অনেকটা কোরবানি যেমন গরু থাকে সেরকম নাকি ভাই?
হুম।
আচ্ছা, তোমরা তো রেগুলার এরকম গরু আনো নাকি?
হ্যাঁ, সাতটা বুধবারের ভিতরে আইসে পরে।
প্রতি সপ্তাহে বুধবারের ভিতরে গরু এসে পড়ে।
হ্যাঁ
আচ্ছা, বুধবার আসে, ঠিক আছে। আর গরু কাটা হয় হলো বৃহস্পতিবার, শুক্রবার। আজকে যদিও কাটা হয়নি কারণ শীত অনেক, এই জন্য আজকে কোনো গরু কাটা হয়নি। এই যে তো দুইটা গরুই আছে, দুইটা গরু আসলে খুবই সুন্দর। আর শোন ভাই তো আছে। আর গরুর মাংসের সব দাম কি আগের মতোই? মানে গরু কলিজা ব্যবসা এগুলো আগের দাম?
হ্যাঁ, কলিজা ফ্যাপসা, কলিজা ফ্যাপসা তো আলাদা দাম। কলিজা কিল তিল্লি গুদা এটা আটশো টাকা কলিজা।
কলিজা কত? কলিজা আটশো, একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বেশি বলতে তুমি জানো না, জিনিস তো ভালো, তুমি তো সবসময় আনবে না, আহো ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছশো টাকা,
সাড়ে পাঁচশো। ভুড়ি কত? তিনশো বিশ নাকি তিনশো?
সাড়ে তিনশো, তিনশো।
ও সাড়ে তিনশো না?
হুম,
এটা কি মানে পরিষ্কার নাকি অপরিষ্কার?
এই যে তোমার বটটা বড় বটটাই খালি গোবরটা ফালায়।
ও আচ্ছা আচ্ছা, গোবরটা হালাই দিয়ে দাও না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ভুড়ি নিতে পারবেন সাড়ে তিনশো টাকা করে। আর এরকম গরুর মাংস আশা করি ভালোই হবে, ফ্রেশ, ঠিক আছে। আর ভাইরা তো বলছে যে তেল চর্বি মুক্ত নাকি? তেল চর্বি অল্প পরিমাণে দিবা যা হে পিছে না।
আর কেজি প্রতি যা আছে তা।
আচ্ছা, হাড্ডির একটু কমাই দিও পারলে।
এক কেজিতে যা পাবো তাই। একটা মানুষের ইনসাফ আছে না?
আচ্ছা, এক কেজি, এক কেজিতে যা থাকবো তাই না?
হ্যাঁ, একটা মানুষের ইনসাফ আছে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এমনি আমি যা দেখলাম যে ভাইয়ের মাংস ভালোই যায়, ঠিক আছে। তা আমরা তো একজন থেকে জানানোর চেষ্টা করলাম, ওই চাচা বললো যে মাংস ভালোই যায়, ঠিক আছে। আর ওরা সবসময় এরকম করে আনে। আর বলতে গেলে মুগদা মান্ডা, ঠিক আছে, এই আশেপাশে যত এলাকা আছে সব এলাকার ভিতরে ওরাই সেরা। মানে সবসময় দেশি গরু এখানে আসলে পাওয়া যায়। দেশি গরুর মাংস যদি কেউ খাইতে চায় ষাঁড় গরুর, তাহলে অবশ্যই ভাইদের এখানে আসতে হবে। কারণ আপনি যেখানে যান হয়তো বা একদিন দুই দিন সর্বোচ্চ তিন দিন কাইটে খাওয়াবে, এরপর কিন্তু আর কাইটে খাওয়াবে না, ঠিক আছে। এরপর আবার গাই বা দেশি দামড়ে আহ ওরা খাওয়াবে। কিন্তু এই ভাইরা কিন্তু সবসময় আপনার এখানে আসলে দেশি গরু পাওয়া যাবে। আচ্ছা ভাইয়া, সবসময় দেশি গরু থাকবে না এখানে?
জি। হ্যাঁ,
আর গরুগুলা দেখে খুবই ভালো লাগতেছে। এই দেখেন, এই আমি একটু দেখি বর্ণনা দিই। এই গোটা শিংটা দেখেন কতটা সুন্দর, তারপরে গরুটার মাথা, চেহারা।
কিসে ভালা বেশি আটটাতে চা খাইতেছে, ভালা বেশি।
আর এটা তো জানাই দিলাম লোকেশন। লোকেশন যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর তাহলে সজল ভাই নাম্বার দিয়ে দিব একটু পরে, সজল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করে আপনি মাংসের জন্য অর্ডার দিতে পারেন, ঠিক আছে। চাইলে আপনার ঠিকানা জানতে পারেন, সবকিছু জানতে পারবেন সজল ভাই থেকে। আর সজল ভাইয়ের নাম্বার সবসময় খোলা তো চব্বিশ ঘন্টায়।
হুম,
আচ্ছা ঠিক আছে। আর এগুলো কোন এলাকার এটা জানাইলো না, এগুলো কোন এলাকার?
রাজশাহী, এই বউ পাবনা, পাবনারই
পাবনার। আচ্ছা আচ্ছা, এগুলো হলো পাবনার গরু।
নাই কোনো ভাবনা।
ও এটা কি ভিডিওতে দেখছে না? ওই বিসমিল্লাতে। হ্যাঁ, খালি আমার ভিডিও দেখা কাকি যে এগুলো গরু হলো পাবনার, অগো নাই কোনো ভাবনা। আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলোর পাবনার নাই কোনো ভাবনা, ঠিক আছে? আসলে কোনো ভাবনা নাই, কারণ সুমন ভাই ভালোভাবে ওদেরকে টেক কেয়ার করে। এই দেখো যে এই যে আমি খড় দিয়ে রাখছি, একটু ভুসি দিব, হ্যাঁ ও পরিষ্কার করে রাখে, তাই ওদের কোনো ভাবনা নাই, ওরা শান্তিতে আছে এখানে। তো গরুগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর অনেকদিন ধরে আসলে আমিও সন্ধানে ছিলাম যে কোন দোকানে সবসময় দেশি ষাঁড় গরুর মাংস পাওয়া যায় বা কোথায় সবসময় দেশি ষাঁড় গরু কাটে, অন্য কোনো গরু কাটে না, ঠিক আছে? তো এরকম একটা দোকান ফাইনালি সন্ধান পেয়ে গেলাম। তো আপনাদের এই দোকানটা কেমন লাগে অবশ্যই জানাবেন, আর দোকানে গরুগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। তো সবাই ভালো থাকবেন। তো আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই নাকি? আমি বলে দিলাম কবে আসে, আবার যখন গরু আসবে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর বিশেষ করে আমার এই দুটো গরু বেশ ভালো লাগছে, এই যে একটা আর ওই যে ওইটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা গরু। আসলে গরুগুলো এভাবে হয়তো বোঝা যাবে না, কারণ যে শীত, গরুগুলো একটা একটার সাথে মানে চার পাঁচ তো, এই জন্য। তো
খ্যার, ভুসি, ভাত, ফ্যান।
এগুলাই মানে অন্য কিছু খাওয়ানো না তো। আচ্ছা অন্য,
হাইব্রিড কোনো হাইব্রিড জাতীয় কোনো জিনিস না, ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই যে এই হচ্ছে গরু, আর ওইটা তো আমি দেখাইতেছি না, কারণ ওই গরু তো আগেও দেখাইছি না। আচ্ছা আমি গরুর সাথে একটু কথা বলি নাকি?
গরুর সাথে বলো
হ্যাঁ একটু কথা বলি। ভাই আপনার এখানে এসে কেমন লাগতেছে ভাই? কি ভাই ভালো? কেমন লাগতেছে ভাই? না ভাই আমার ভালোই লাগতেছে, তাই আর কি তেমন কথা বলতেছে না বেশি।
মাইক ধরবো
ধরো ধরো মধ্যে। ভাই আপনার কেমন লাগতেছে এখানে এসে? হ্যাঁ ও ভালো আছে ভাইয়া বলতেছে, ভাইয়ার ভালো লাগতেছে, ঠিক আছে। কারণ আমি তো গরু প্রেমী বা কাউ লাভার, তাই আমি তো বুঝি গরু বাসা। ভাই বললো ভাইয়ের অনেক ভালো লাগতেছে। গরুর মাথা, কলিজা, ফ্যাপসা এখানে সবই নিতে পারবেন, ঠিক আছে? বুড়ি থেকে শুরু করে এখানে সবই বিক্রি করা হয়। তবে এখানে পাইকারি কোন সিস্টেম নাই।
টিকটক আর ঠিক আছে
হ্যাঁ পাইকারি কোন সিস্টেম নাই তো।
না, পাইকারি
আচ্ছা পাইকারি কোন সিস্টেম নাই, শুধু মানে খুচরা আর হইলো অর্ডার। যে কয় কেজি লাগে আপনার, যে কোনো অনুষ্ঠানে যে কয় কেজি লাগে সব দিবা।
আল্লাহর মধ্যে আঙ্গ পাইকারির কোনো ই দরকার নাই, কিন্তু আমরা এমনি কাস্টমার আল্লাহর মধ্যে যা বেশি আঙ্গ পাইকার দরকার।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর যদি গরুগুলো দেখে ভালো লাগে বা পছন্দ হয় তাহলে ভাইদের এখানে আসতে পারেন। আর এখানে সবসময় দেশি গরু পাবেন, যখনই আসবেন তখনই দেশি গরুর মাংস পাওয়া যাবে এখানে। আর এই গরুগুলো কালকে কাটা হবে না ভাই?
জি
কালকে কখন কাটা হবে?
কালকে তোমার মনে করো আজকে রাত্রে ফজরের সময়, ফজর আজান দিয়ে আজানের পরে।
কবের সময়? আচ্ছা আজানের পরে কাটা হবে না?
হুম,
আচ্ছা আচ্ছা, আপনারা যদি হ্যাঁ হ্যাঁ
কালকে তো শুক্রবার না, কালকে তো শুক্রবার, শুক্রবারের মনে হয় ফজরে কাটা হইবে, ফজরে কাটবো আজানের পরে।
আচ্ছা যদি আজানের আগে আসেন তাহলে কিন্তু মানে দেখতে পারবেন, ঠিক আছে? মানে সরাসরি নিজের চোখে দেখা, নিজের চোখে দেখা মাংস নিতে পারবেন, এটা আমার মনে হয় ভালো হয়।
হ্যাঁ, যার মন চায় দেখবো, নিজের চোখে দেখে।
আপনারা অবশ্যই ফজরের আগে এসে পড়বেন মাংস নেওয়ার জন্য। আর আর কি বলবো, মাংস নিয়ে কোনো প্রশংসা আর কি করবো, এত সুন্দর গরু আর এটা মাংস তো অবশ্যই ভালো হবে, খুবই সুন্দর হবে। তা আপনারা না এসে দেখে বুঝবেন না। আর গরুগুলো সিরিয়াসলি অনেক সুন্দর, যে বিশেষ করে এই গরুটা দেখেন, এই যে এটা গর্দান দেখছেন কত মানে ভরাট গরুটার, এই যে বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা গরু মাংস নিতে চান অবশ্যই ভাইদের এই লোকেশনে এসে পড়েন। লোকেশনটা আমি বলে দিচ্ছি, পাশাপাশি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তা আমার সাজেশন হলো এখানে একবার হলে আসেন, মাংস দেখেন কেমন দেয়, ঠিক আছে? দেখে যদি ভালো লাগে, পছন্দ হয় তাহলে অবশ্যই নেন একবার, ঠিক আছে? কারণ গরুগুলো আসলে ভালো লাগার মতো গরু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।